ভরতপুরে এক ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি নাজমা সুলতানার নেতৃত্বে মহিলা ও শিশু সুরক্ষার স্বার্থে বিধানসভায় পাশ হওয়া অপরাজিতা বিলকে আইনে পরিণত করতে কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করার দাবিতে পথ মিছিল হলো ভরতপুরে। শনিবার বিকেলে ভরতপুর নতুন রাস্তার মোড় থেকে ভরতপুর বাস স্টপেজ পর্যন্ত শয়ে শয়ে মহিলারা একত্রিত হয়ে মিছিলের মাধ্যমে প্রতিবাদ জানান। মিছিল থেকে স্লোগান উঠে বিধানসভায় পাশ হওয়া মহিলা ও শিশু সুরক্ষার স্বার্থে অপরাজিতা বিলকে আইনে পরিণত করতে কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করতে হবে। উপস্থিত ছিলেন ভরতপুর এক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নজরুল ইসলাম ওরফে টার্জেন, ভরতপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সালমা সুলতানা, পঞ্চায়েত সমিতির সদস্য শাহিদুল ইসলাম, গুন্দুরিয়া পঞ্চায়েতের উপপ্রধান ইমতিয়াজ শেখ, আলুগ্রাম পঞ্চায়েত প্রধান জাহিরুল শেখ, সিজগ্রাম পঞ্চায়েত প্রধান রাসমিনা বিবি, ভরতপুর পঞ্চায়েত প্রধান অনিতা মণ্ডল সহ ব্লক স্তরের একাধিক নেতৃত্ব ও দলের বিভিন্ন শাখা সংগঠনের কর্মী ও নেতৃত্ববৃন্দ। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কি বললেন শুনুন।
দেখুন, অপরাজিতা বিল যেটা বিধানসভায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিয়ে এসছেন, সেই বিলটি রাজ্যপালের স্বাক্ষর না হওয়ার জন্য আইনে প্রণয় হতে পারছে না। তো সেই কারণে মহিলাদের ক্ষেত্রে কেন এই বৈষম্য কেন্দ্রীয় সরকার করছেন তার দাবিতে আমরা রাস্তায় নেমেছি। আজকে আমাদের মহিলাদের সমাগম হলো মিছিলে এবং আগামীকাল আমরা ধর্নায় বসবো, যাতে আমাদের এই মহিলা সংক্রান্ত অপরাজিতা বিলটি অতি দ্রুত আইনে পরিণত হয়।
এই অপরাজিতা বিল যেটা বলছেন, এটা কি সুবিধা এবং অসুবিধে?
দেখুন, আমরা বহুদিন ধরে যখন কোনো একটা জিনিস নিয়ে দেখি যে কোনোভাবেই তার দোষীদের দোষ মানে দোষীদেরকে থামানো যাচ্ছে না, তখন কিন্তু প্রকৃতির নিয়মেই একটা নতুন পরিবর্তন আনতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায় বরাবর আমাদের মহিলাদের জন্য তিনি আন্দোলন করেছেন এবং বর্তমানে নারী নির্যাতনের যে হারে সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তাতে তিনি নারীদের যে বিল রয়েছে, যে আইন রয়েছে ভারতীয় মানে সংবিধানে, সেই আইনের পরিবর্তন চেয়ে একটি নতুন অ্যামেন্ডমেন্ট এনেছেন। সেই অ্যামেন্ডমেন্টটাকেই আমরা যাতে অতি দ্রুত এটা সঠিক হয় এবং আইনে প্রণয়ন হয়, সেই জন্য আজকের আমাদের এই মিছিল।
কি নাম আপনার?
নাজমা সুলতানা অহনা, মহিলা তৃণমূল কংগ্রেসের সহসভানেত্রী, ভরতপুর ব্লক।
হ্যাঁ, ভরতপুর ব্লক।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.